হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, নতুন ভিডিওতে নতুন ইনফরমেশন দিতে চলে আসলাম। আজকে যে ওয়েবসাইটটি নিয়ে কথা বলবো একটা মাথা নষ্ট ওয়েবসাইট। এখান থেকে আপনারা লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন মিনিটের মধ্যেই। তো এখান থেকে কীভাবে কি করতে হবে সে সকল ডিটেলস নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি না টেনে এ টু জেড দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এখানে কাজ করতে হলে আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করতে হবে। আর অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চলে যাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে, এই দুই জায়গায় লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কটিতে একটা ক্লিক করে দেবেন। লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ফর্মটা আপনাদের পূরণ করতে হবে। এটা কীভাবে ফর্মটা পূরণ করবেন আমি এটা পূরণ করে দেখা দিচ্ছি আপনাদের। তো বন্ধুরা, আপনারা এইভাবে ফর্মগুলো পূরণ করবেন। প্রথমে আপনার একটা জিমেল দিয়ে দিবেন, দেন এখানে আপনার দুটো পাসওয়ার্ড দিয়ে দিবেন, দেন এখানে এই কোডটা ইউজ করবেন। অবশ্যই এই কোডটা ইউজ না করলে কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন না ফ্রিতে। এই কোডটা ইউজ করবেন, আমি এটা ভিডিওতে লিখে দেবো আপনাদের। দেন এখানে দেখতে পারবেন একটা সেন্টার অপশন আছে, এখানে সেন্ড ক্লিক করলে আপনারা যে যে জিমেলটা দিবেন এই জিমেলে একটা কোড যাবে, সেই কোডটা এখানে এনে বসা দিবেন। দেন দেখতে পারবেন এখানে রেজিস্টার রেজিস্টার একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন একটা অ্যানাউন্সমেন্ট দেওয়া থাকবে, এটা আপনারা পড়ে নেবেন। এটা কেটে দিচ্ছি আমি। এখান থেকে দেখতে পারবেন মার্কেট, মার্কেটে চলে আসছে। এখানে দেখতে পারবেন এক একটা প্ল্যান দেওয়া আছে, এখানে একশো টিআরএক্স আছে। এখান থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত আপনারা ডিপোজিট করে ইনকাম করতে পারবেন প্রত্যেক দিন। তো এখান থেকে এগুলো দেখে নিতে পারবেন। আমরা যে কোনো একটা দেখা দিচ্ছি আপনাদের, এই ভিআইপি ওয়ানটাই দেখা দিচ্ছি, এটা একশো টিআরএক্স সব থেকে কম যেটা, এটা আপনাদের ডেইলি কিন্তু কিনতে হবে। এটা একবার কিনলে আপনাদের ডেইলি এখান থেকে প্রফিট হবে। তো এখান থেকে প্রত্যেক দিন আপনারা এক পার্সেন্ট ইনকাম করতে পারবেন এক ডেতে, মানে একশো টিআরএক্স দিয়ে এখান থেকে বাই করতে হবে আপনাদের। এবং এখানে সম্পূর্ণ ডিটেলসগুলো দেখতে হলে আপনাদের কিন্তু এখানে দেখে নিতে হবে কীভাবে কি করতে হয়। এখানে এইভাবে একটা প্ল্যান অ্যাক্টিভ হয়ে যাবে যদি আপনারা ভিআইপি ওয়ানটা অ্যাক্টিভ করেন, তবে এখান থেকে আপনাদের টাইম কাউন্ট হবে এবং এখান থেকে আর্নিংটা আপনাদের স্টার্ট হয়ে যাবে। যদি আপনার এটা ইয়া চলে, যদি এটা আপনারা অ্যাক্টিভ করেন তাহলে কিন্তু এইভাবে আপনাদের সবগুলো প্রসেস চালু হয়ে যাবে এবং এখান থেকে আপনারা সবগুলো দেখে নিতে পারবেন, অর্ডার নাম্বার এবং সবকিছু দেখতে পারবেন। লং টাইম প্রজেক্ট একটা। আর এছাড়াও আপনারা এখান থেকে ইনকাম করতে কিন্তু আপনাদের রেফার করে ইনকাম করতে পারবেন প্রত্যেকদিন তিন টিআরএক্স সম্পূর্ণ ফ্রিতে। বন্ধুরা, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে তিন টিআরএক্স, তো বুঝতে বুঝতে পারতেছেন ফ্রিতে আপনারা এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে উইথড্র নিতে পারবেন। এখান থেকে এই প্ল্যানগুলো আপনার ডিপোজিট করে অথবা আপনার চাইলে নিজে নিজে আপনার অ্যাকাউন্ট আপনার রেফার ইউজ করে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনারা এখান থেকে প্রফিটেবল হতে পারবেন। তো অবশ্যই আপনাদের এখান থেকে প্রফিট করতে হলে এখান থেকে পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে আমি কীভাবে কি করি। তো আপনার চাইলে এভাবে আপনি ইনকাম করতে পারবেন। এখানে মার্কেটে দেওয়া আছে যেগুলো, এই মার্কেট প্ল্যানগুলো আপনারা অ্যাক্টিভ করে সবগুলো এখান থেকে বাই টু বাই করে নিতে পারবেন। এটা অ্যাক্টিভ করতে হলে কীভাবে অ্যাক্টিভ করবেন সেটা দেখা দিচ্ছি। ডেবি ওয়ানটা অ্যাক্টিভ করতে চলে আসবেন হোমে। হোমে চলে আসতে দেখতে পাবেন এখানে আপনার রিচার্জ অপশন থাকবে, এখানে ইনকাম রিচার্জ অপশন থাকবে, এই রিচার্জে ক্লিক করবেন। রিচার্জে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার কিন্তু ইউএসডিটি একটা দেওয়া থাকবে অ্যাড্রেস, এটা আপনারা কপি করে নেবেন। কপি করার পর চলে যাবেন ট্রাস্ট ওয়ালেট বা বাইন্যান্স, অথবা আপনারা এখান থেকে টিআর একটা সিলেক্ট করে নেবেন। দেন এটা কপি করবেন, তারপর চলে যাবেন ট্রাস্ট ওয়ালেট বা বাইন্যান্সে, যে আপনাদের মন মতন ডিপোজিট করে আসবেন।
ডিপোজিট করা হয়ে গেলে এখানে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে আবার আপনাদের কপি অ্যাড্রেস দিয়ে দিবেন। কপি অ্যাড্রেস দিলেই এখান থেকে আপনাদের ডিপোজিট ইনস্ট্যান্ট হয়ে যাবে। তো ডিপোজিট করা হয়ে গেলে এখান থেকে আপনাদের সিম্পলি ব্যাক করে দিতে হবে। ব্যাক করে দিলে আপনাদের এখান থেকে দেখতে পারবেন আপনাদের অ্যামাউন্ট অ্যাড করে দেওয়া হবে এবং আপনারা এখান থেকে চলে আসবেন এখানে প্ল্যানে। প্ল্যানে আসার পর এখান থেকে বাই করলে আপনাদের এখান থেকে প্রফিট হয়ে যাবে এবং এটা আপনাদের কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো এইভাবে আপনাদের অ্যাক্টিভ করে এখান থেকে প্রত্যেক দিন ইনকাম করতে পারবেন। এছাড়া আপনারা রেফার করে ইনকাম করতে পারবেন। রেফার করে ইনকাম করতে হলে আপনাদের কিন্তু রেফার লিঙ্কটা থাকবে। এই যে আপনাদের এখানে প্রোফাইলে ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করলে এখানে দেখতে পারবেন আপনার রেফার লিঙ্ক ইনভাইটেশন কোড থাকবে। এই ইনভাইটেশন কোডটা আপনারা ইউজ করবেন। আমারটা করলে আপনারা তিন টিআরএক্স করে পাবেন এবং আপনার ফ্রেন্ডের কাছে বেশি বেশি করে শেয়ার করলে বেশি বেশি ইনকাম করতে পারবেন। এখান থেকে প্রফিটেবল প্রত্যেকটা রেফারে তিন টিআরএক্স। আর যদি ডিপোজিট আসে তাহলে তো আপনারা পাঁচ টিআরএক্স করে পাবেন। তো বুঝতেই পারতেছেন এখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। সো বন্ধুরা, এইভাবে এইগুলো সব ডিটেলসগুলো আপনি বুঝিয়ে দিচ্ছি আজকের মতন। আপনারা এখান থেকে দেখতে পারবেন অনলাইন সার্ভিস যদি আপনাদের প্রয়োজন হয় এখান থেকে দেখতে পাচ্ছেন অনলাইন সার্ভিসে ক্লিক করলে আপনাদের এখান থেকে তাদের অফিসিয়াল থাকতেছে, কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এছাড়াও কিন্তু বন্ধুরা আপনাদের কোনো ডিটেলস বা ডাউন গেমটা ডাউনলোড করতে চাইলে আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন এবং এখান থেকে ইনকামটা দেখতে পারবেন এবং আপনার টিমও এখানে দেওয়া যাবে, ইনকামের কত টাকা আপনারা প্রফিটেবল করতে পারছেন এখান থেকে সব স্কোর বোর্ডে দেওয়া থাকবে, আপনারা এখান থেকে সবগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা অবশ্যই এখান থেকে দেখে নেবেন এগুলো। অ্যান্ড এইসব দেখে নেওয়ার পর আপনার এক্সচেঞ্জ করবেন কীভাবে, এক্সচেঞ্জ করার জন্য এখানে এক্সচেঞ্জ দেওয়া থাকবে, এক্সচেঞ্জে ক্লিক করবেন। এক্সচেঞ্জে ক্লিক করলে এখান থেকে আপনাদের ব্যালেন্সটা আপনারা এখানে দিয়ে দিলে আপনাদের কিন্তু এখান থেকে এক্সচেঞ্জ করে দেবে। আমাদের কিন্তু এখন বাইশ টিআরএক্স আছে, তো আমরা এটা এক্সচেঞ্জ করতে যদি চাই তাহলে আমাদের এখান থেকে কনভার্ট করে বাইশ টিআরএক্স ক্লিক করবো আমরা। তারপর এখান থেকে দেখতে পাবেন আমাদের ডলারটা হবে পাঁচ ডলার বারো সেন্ট। তো বুঝতেই পারতেছেন এখান থেকে আমরা এক্সচেঞ্জে ক্লিক করলে আমাদের কিন্তু এটা এক্সচেঞ্জ হয়ে যাবে বন্ধু। এখান থেকে আমরা এক্সচেঞ্জ করে নিব এবং এখানে আমার পাসওয়ার্ডটা দিতে হবে, ফাউন্ডার পাসওয়ার্ড এবং আমাদের কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে এবং জিমেলের আপনার ভেরিফিকেশনটা দিতে হবে। আমরা এটা লাইভ ভিডিও দেখাবো আপনাদের। তো বন্ধুরা আমরা আমাদের কোডটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমাদের সরি পাসওয়ার্ডটা বসায় দিচ্ছি দুইটা এবং আমাদের জিমেলের কোডটা পাঠাইছি, আমাদের জিমেলের কোডটা চলেও এসেছে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা এটা কপি করে আনবো, কপি এখান থেকে করে নিয়ে যাব। কপি করার পর চলে আসবো এখানে, আসে কোডটা বসায় দিব আমরা এইভাবে। দেন এখানে কনফার্ম ক্লিক করলে আমাদের এক্সচেঞ্জটা সাকসেসফুল হয়ে যাবে, কনফার্ম দেবো এবং আমাদের পাসওয়ার্ডটা আবার দিতে হবে, আমরা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দিয়ে দিয়েছি আমরা। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে কংগ্রাস দিয়ে দেখা দিয়েছে অলরেডি আমাদের এক্সচেঞ্জ ডান হয়ে গেছে, এখান থেকে ব্যাক করে দেবো। এবং এটা এখন আমরা উইড্রো নেবো। উইড্রো নেওয়ার জন্য আমাদের এখানে উইড্রো অপশন দেওয়া আছে। এই উইড্রো অপশনের থেকে আমরা এখানে উইড্রোতে যে আমাদের উইড্রো অ্যামাউন্ট এখানে বসাতে হবে। উইড্রো অ্যামাউন্ট তো দেখাচ্ছে আমাদের উইড্রো অ্যামাউন্ট মিনিমাম পনেরো, তো আমাদের পনেরো ডলার হলে আমরা এখান থেকে উইড্রো নিতে পারবো। তো এইভাবে আপনারা এখান থেকে ইনকাম করে উইড্রো নিয়ে দেখতে পারবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আবার টিআরএক্স এ কনভার্ট করে নিয়ে আসলাম। আমাদের টিআরএক্স এ কনভার্ট করার পর এখান থেকে ব্যাক করে দেবো। ব্যাক করার পর আমরা এখন উইড্রো নিতে যাবো। উইড্রো নেওয়ার জন্য কারণ আমাদের টিআরএক্স এ উইড্রো নিতে হবে, কারণ আমাদের মিনিমাম বিশ টিআরএক্স উইড্রো। এখান থেকে উইড্রোতে ক্লিক করব এবং আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা এখানে এনে বসা দিতে হবে। অ্যাড ওয়ালেট অ্যাড্রেসটা ক্লিক করবেন। এখানে আপনার ওয়ালেট অ্যাড্রেসটাকে এখান থেকে অবশ্যই সিলেক্ট করবেন আপনারা টিআরসি টোয়েন্টি অ্যাড্রেস। এখানে ক্লিক করার পর এখানে ওয়ালেট অ্যাড্রেসটা এনে বসা দিব আমরা। আমাদের ওয়ালেট অ্যাড্রেস আমরা কিন্তু বসা দিয়েছি। এখন এখান থেকে আমরা এখানে ক্লিক করবো কনফার্মে। কনফার্মে ক্লিক করলে এখান থেকে আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা সাকসেসফুল হয়ে যাবে। অ্যাড করা, অ্যাড করার পর এখান থেকে আস্তে করে ব্যাক করে দেবো এবং এখান থেকে আমাদের এখান থেকে ওয়ালেটটা সিলেক্ট করে নিয়েছি, আমাদের এখানে পেমেন্টটা দিয়ে দিয়েছি। এবং এখান থেকে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেট অ্যাড্রেস যেটা চাচ্ছে সেটা আমরা এখান থেকে ক্লিক করে সিলেক্ট করে নিলাম। দেন এখানে আমাদের অ্যামাউন্টটা আমরা দিয়ে দিব। অ্যামাউন্টটা দেওয়ার সাথে সাথে এখান থেকে আমাদের টেলিগ্রাম একটা নাম্বার অ্যাকাউন্ট দিয়ে দেবো। টেলিগ্রাম অ্যাকাউন্টটা দিয়ে দিচ্ছি আমরা। অ্যাকাউন্ট দিয়ে দিলে কিন্তু আমাদের হয়ে যাবে। দেন আপনারা দেখতে পাবেন আমরা আপনাদের মাঝে লাইভে উইড্রো নিয়ে দেখাবো। উইড্রো নেওয়ার জন্য এখান থেকে আমাদের জাস্ট সবগুলো পূরণ করা হয়ে গেল। এখান থেকে ম্যাক্সে ক্লিক করলে আমাদের ও ইউনিটি এই যে টিআরএক্সে নিয়ে আসলাম এবং এখান থেকে আমাদের ম্যাক্সে ক্লিক করলাম। এখন আমরা উইড্রো নিতে পারবো। এভাবে উইড্রোতে ক্লিক করলে উইড্রো হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই যে আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পরে যে এখন এখন আমাদের ভেরিফিকেশন কোডটা এখানে এনে আবার দিতে হবে। প্রত্যেকবার আপনাদের যতবার ইয়ে করবেন ভেরিফিকেশন দিতে হবে, কারণ এটা একটা ট্রাস্টেড সাইট। তো আপনাদের প্রত্যেকবার ভেরিফিকেশন দিবেন, দেন কনফার্ম দিলে উইড্রো সাকসেসফুল হয়ে গেছে। তো দেখি কতক্ষণ মধ্যে আমাদের পেমেন্টটা করতে আমরা সেটাই দেখবো। তো বন্ধুরা আমরা কিন্তু যেটা উইড্রো নিয়েছিলাম সেটা কিন্তু আমাদের অ্যাপ্রুভ করে দিয়ে সেখান থেকে আমাদের মেসেজ চলে এসেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু উইড্রোটা সাকসেসফুল করে দিয়েছে এবং আমরা ওয়ালেটে রিসিভ করে ফেলেছি। এটা আমরা বাইন্যান্সে আপনাদের সরাসরি লাইভে দেখা দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা একটা বিশ টিআর থেকে টিআর দিয়েছিলাম, আমাদের একটা ফি কেটে নিয়ে গেছে। এখান থেকে আমাদের ওয়ালেট এবং আমাদের ট্রানজেকশন আইডি আপনারা মিলায় দেখতে পারবেন, টাইম ডেট দেখে নিতে পারবেন। আধা ঘন্টার মধ্যে আমাদের পেমেন্টটা করে দিয়েছে। একটু লেট হয় পেমেন্টটা দিতে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিবে। এটা একটা ভালো সাইট, এখান থেকে আপনারা অবশ্যই একটা ভালো একটা ইনকাম করতে পারবেন। প্রত্যেক রেফারে পেয়ে যাবেন আপনারা তিন টিআরএক্স করে। তো বুঝতেই পারতেছেন প্রায় আপনাদের পঞ্চাশ সেন্ট করে প্রত্যেক রেফারে পেয়ে যাবেন ষাট সত্তর টাকা করে। একটু বেশি বেশি করে রেফার করবেন, বেশি বেশি করে ইনকাম করবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর মাস্ট বি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন নেবেন, এখানে নতুন নতুন আপডেট ইনফরমেশন আমরা প্রতিনিয়ত দিয়ে দিচ্ছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।